আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
আগুন জ্বালিয়েছে তাদের বিষয়ে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসা করেছে। আমরা আমাদের দিক থেকে ক্লিয়ার যে আমরা এরকম কাজের সাথে সম্পৃক্ত না।
ভিডিও দেখালেন, তখন আমাদের দলের একজন পরিচিত বের হলো, আর একজনের নাম বলছেন।
আমাদের সংগঠনের যদি কেউ যদি এই রকম ঘটনার সাথে জড়িত থাকে, আমরা অবশ্যই সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে।
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, অনেক সহ্য করেছি, আর সহ্য করা হবে না। যেখানে অন্যায় অত্যাচার, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়বে মবজাস্টিস নামের গুন্ডাদের শায়েস্তা করার জন্য। প্রিয় দর্শক, মব জাস্টিসের নামে যে সকল গুন্ডারা অথবা রাস্তাঘাটের টোকাই যদি কোনো মানুষের ঘরবাড়ি ভাঙে, কোনো গুরুত্বপূর্ণ জিনিস আগুন দিয়ে পুড়িয়ে দেয়, তবে তাদেরকে শুধু গুন্ডা কেন, রাস্তাঘাটের গার্জিয়ানবিহীন টোকাই কেন, তাদেরকে আরো নিকৃষ্ট জাতের মানুষের সঙ্গে তুলনা করা হবে। কারণ তারা সমাজের জন্য সভ্য জাতি হিসাবে তারা কখনই স্বীকৃতি পাবে না। প্রিয় ভাই ও বোনেরা, জাতীয় পার্টির একজন মুখ্য নেতা GMKader সাহেব, তার বাড়ি মব জাস্টিসের নামে গুন্ডা বাহিনী, টোকাই বাহিনী, যাদের বসবাস রাস্তাঘাটে গার্জিয়ানবিহীন, তারাই এই জঘন্য নিকৃষ্ট কাজ করেছে। এরা কোনো ভালো পরিবার, ভালো সমাজ, উন্নত পরিবেশে এরা বেড়ে ওঠে নাই। এদেরকে দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এরা কখনো স্বাভাবিক পর্যায়ে ফিরাবে না। এরা গায়ের জোরে মবজাস্টিস করে দীর্ঘ আট থেকে নয় মাস ধরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এদের বিরুদ্ধে কোনো ভদ্র সমাজ প্রতিবাদ করার সাহস সুযোগ পায় না। এদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী কঠোর থেকে আরো কঠোর হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা দেশ ও জাতির পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, সম্মান করি। দেশ রক্ষার্থে তাদের ভূমিকা প্রশংসনীয়। যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী অন্যায়ের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিচ্ছেন। এই পদক্ষেপ না নিলে দেশটা ধ্বংস হয়ে যেত এবং এই দেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে কথা বলার কোনো সুযোগ থাকবে না। যদি এদের মতো অসৎ চরিত্র, মবজাস্টিস বাহিনী, গুন্ডা বাহিনী, টোকাই বাহিনী অন্যায়ভাবে অত্যাচার চালাতে থাকে, তাহলে বাংলাদেশ নামে কোনো দেশ সভ্য জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে থাকবে না। বাংলাদেশ পৃথিবী থেকে মুছে যাবে। মবজাস্টিস টোকাই বাহিনীদের কারণে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ নিরীহ জনগণ নীরবে সহ্য করে যাচ্ছে, প্রতিবাদ করার কোনো সাহস পাচ্ছে না, কারণ তারাও ভয় পায় যদি তাদের পরিবারে কোনো উপযুক্ত সন্তান, যেমন যুবক যুবতী, নিরীহ কলহমুক্ত পরিবেশে বেড়ে ওঠা এই অসভ্য মবজাস্টিস বাহিনী আট থেকে নয় মাসে সৃষ্টি হয়েছে গুন্ডা টোকাই বাহিনী, ওদের মুখোমুখি কোনো নিরীহ মানুষ প্রতিবাদের ভাষায় কথা বলার সাহস পায় না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এদের বিরুদ্ধে অনেক দেরি হলেও বাংলাদেশ সেনাবাহিনী বুঝতে পেরেছে এরা সন্ত্রাসী করে নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে চায়। তার প্রমাণ বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে এই সন্ত্রাসী গ্রুপ টোকাই বাহিনী তারা যেভাবে মানুষের ঘরবাড়ি ভাঙচুর করা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, তার প্রমাণ সারা বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে এবং দেখেছে। এদের সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করার যে পদক্ষেপ বাংলাদেশ সেনাবাহিনী নিয়েছে, আশা করি বাংলাদেশ সেনাবাহিনী শান্তিপ্রিয় সাধারণ জনগণের কাছে বাংলাদেশ সেনাবাহিনী দোয়া ও ভালোবাসার পাত্র হয়ে থাকবে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, কোনো অন্যায় আর সহ্য করা হবে না। যেখানে অন্যায়, অত্যাচার, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী বীরের ভূমিকায় জাতির কল্যাণে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে যাবে আশা করা যায়। এ বিষয়ে আপনাদের মতামত সেনাবাহিনী সম্পর্কে কমেন্টে লিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।